Good morning from day 3. আমরা আসলাম এখন রাজাদা পিয়ারে। আমাদের হোটেল থেকে প্রায় 1 ঘন্টার মতো লাগছে এখানে আসতে। রাজাদা হারবার বা রাজাদা পিয়ার থেকে আমরা এখন ফিফি আইল্যান্ডে যাব। এখানে এই লাইনে দাঁড়িয়ে আছে, চেক ইন করবো। এখানে 3-4টা tour অপারেটরের কাউন্টার আছে। এটা হলো আন্দামান ওয়েভ মাস্টার। এদের মাধ্যমে আমরা বড় ship এ করে ফিফি আইল্যান্ডে যাব। অনেকে ডে trip এর জন্য যাচ্ছে, বাট আমরা যাচ্ছি ওখানে 2 নাইট স্টে করবো আর কি। ভেরি এক্সাইটেড ফর this, দেখি কি হয়। আমাদেরকে বোর্ডিং পাস দিল, এর মধ্যে এখন এইদিকে বোর্ডিং পাস দিয়ে ঢুকে যাব। তো আমাদেরকে স্টিকার দিয়ে দিয়েছে, বোর্ডিং পাস দিয়ে আমরা পাস করে আসলাম। এখন এই ship এ এখানে ঢুকে যাচ্ছি, আপনাদেরকে দেখাই। এখানে পরপর 3-4টা ship রাখা। তো এই প্রত্যেকটা ship এর মধ্যে আপনার মাঝখানে এরকম ব্রিজের মতো করে দেওয়া। এই ব্রিজগুলো দিয়ে আমরা যাচ্ছি আমাদের 3 নম্বর বোটে। 3 নম্বর বোটে এখানে আসলাম, এটাতে করে আমরা Phi Phi আইল্যান্ড যাব। এখানে সবগুলো লাগেজ রাখা, এদিক দিয়ে আমরা তো স্ট্যান্ডার্ড ক্লাসের মধ্যে যাচ্ছি। এটা নিচ তলায়, আর এখানে ভিআইপি ক্লাস, 100 বা সহ দিল উপরে এসি, ভালো ভিউ সহ। আর স্ট্যান্ডার্ড ক্লাস হলো নিচ তলায়। এখানে এখন চলে যাচ্ছি। এটা হলো স্ট্যান্ডার্ড ক্লাস সিটের সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে প্রত্যেকটা সিটের পিছনে পিছনে লাইফ জ্যাকেট দেখতে পাচ্ছেন, প্রচুর বসার জায়গা। আর এখানে সামনে মনে হচ্ছে কিছু এক্সট্রা লাইফ জ্যাকেট দেওয়ার মতো অনেকটা খালি। 8:30টার দিকে আমাদের চলে যাওয়ার কথা, এখন আর 6 মিনিট বাকি আছে।
We have 10:30 at the morning and 12 2 times.
আমাদের ship এর ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে। সো এইখানে আমরা যাব। সো যেটা বললো 2 ঘন্টা 20 মিনিট লাগবে যেতে। ফার্স্টে তারা 10 মিনিটসের জন্য সাইট সিইং এই যে maya bay বা ফিফি লেই আইল্যান্ডে, ফিফি লি বা লে ওখানে নিয়ে যাবে। তারপরে আমাদেরকে নিয়ে যাবে মেইন ফিফি আইল্যান্ডে, যেটাকে ওরা টনসাই আইল্যান্ড বলে বা tonsai bay। ওইখানে আমাদের আসলে নাইট স্টে আছে। তো এই হলো ম্যাপটা। আমরা এখন আছি রাজাদা পিয়ার ফুকেটে, মানে এই জায়গায়। এখান থেকে আমরা 2 ঘন্টা 20 মিনিট জার্নি করে প্রথমে যাব এই ছোট্ট নিচে দক্ষিণে ফিফি। তারপরে ওখানে 10 মিনিট সাইট সিইং করে আমাদেরকে phi phi don আইল্যান্ডে নিয়ে যাবে, বা টনসাই যেটাকে বলে। আর পরে আমাদের 2 রাত স্টে শেষে এই লাল দাগটা ধরে আমরা চলে যাব ক্রাবিতে।
এই হলো মোটামুটি। ঢুকতেই পানির ব্যবস্থা আছে, টি কফি ফ্রি পাওয়া যায় এবং এখানে যে ব্রেকফাস্ট হিসেবে ক্রসন সার্ভ করছে।
এরপর আমরা হেঁটে হেঁটে একটু সামনের দিকে চলে যাই। ship এর সামনে থেকে ভিউটা এত দুর্দান্ত।
আমরা ship এর তিনতলায় চলে আসছি। এখানে হচ্ছে ফ্রি এন্ট্রি, এখানে আসার জন্য কোনো এক্সট্রা বাসের দরকার হবে না। এই জায়গাটা অনেক সুন্দর ওপেন স্পেস আর হচ্ছে প্রচুর বাতাস। সামনে কয়েকটা স্পট আছে, সুন্দর ছবি তোলা যায় টাইটানিক স্টাইলে। এই জায়গায় আমরা আসলে খুব এনজয় করি।
আমরা যাচ্ছি ফিফি আইল্যান্ডে। প্রথমে ফিফি লিতে যাব, তারপরে phi phi don বা টনসাই আইল্যান্ডে যাব। তো এখন ফেরিতে আছি। ফেরির এই যে জায়গাটা, এই জায়গাটা আসলে অনেকটা সেন্ট মার্টিনের কথা মনে করিয়ে দেয়। একটাই পার্থক্য হলো যে এই জায়গায় যখন সেন্ট মার্টিনে যায় অনেক সিগাল থাকে, সিগালের আওয়াজগুলো, ডাকগুলো শোনা যায়, সেটা খুবই ভালো লাগে। বাট this is ওই পার্টটুকু সিমিলার, এই যে ফেরির পাশে দাঁড়িয়ে থাকার যে এক্সপিরিয়েন্সটা, এটাই বলতে চাচ্ছিলাম আর কি, যে ওই ফিলটা পাওয়া যাচ্ছে যে কিছুটা অংশ সেন্ট মার্টিনের মতো, এরকম এই ঢেউগুলোও পাওয়া যায়। আর এইখানে ব্যাপারটা একটু ডিফারেন্ট ইন the sense যে এখানে পানির কালারটা আর মাঝে মাঝে পুরো আইল্যান্ড দেখা যায়, যে দূরে দেখতে পাচ্ছেন যে পুরো আইল্যান্ড, এগুলো দেখা যায়, এগুলো একটু ডিফারেন্ট আর কি।
এভাবে প্রায় 2 ঘন্টা জার্নি করার পরে আমরা আমাদের প্রথম স্পটে চলে আসি। ship টা কিছুক্ষণের জন্য এখানে থামে, তো দূর থেকেই আমরা maya bay র সৌন্দর্য অবলোকন করি।
এটা হলো ফিফি লি আইল্যান্ড এবং ওই যে দেখা যাচ্ছে মায়া বিচ।
And after sightseeing of what you wish to Phi Phi Don Island, make a stop at tonsai Pier or tonsai bay.
Phi Phi Town or Phi Phi City, Tonsai Bay. And the tourists who stay overnight at Phi Phi Island today get off.
Maya Bay বিশ্বের পঞ্চম বেস্ট বিচ হিসেবে স্থান পেয়েছে লন্ডন বেসড স্টার্টআপ বিচ অ্যাটলাসের সার্ভেতে। এরপর আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকি ফিফি ডনের উদ্দেশ্যে। thailand trip বলতে আমরা সাধারণত যেই দৃশ্যগুলো দেখি, লাইমস্টোন ক্লিফ, একটা সুন্দর কালারফুল সমুদ্র এবং longtail boat, এইগুলো এখন প্রথমবারের মতো চোখের সামনে দেখে খুবই ভালো লাগছিল। এটা হলো সেই বিখ্যাত ভাইকিং কেভ। এখানে ভিতরে পাখির বাসা অনেক বিখ্যাত, কারণ হলো সেই পাখির বাসাগুলো ওরা সেল করে। সে পাখির বাসাগুলোর স্যুপ আসলে এখানকার একটা ডেলিকেসি। আচ্ছা, আমরা phi phi don আইল্যান্ডে বা টনসাই বিচে বা যেটাকে বলে ওই পিয়ারে এসে পৌঁছালাম। মাত্র নামলাম। পিয়ারের নামটা আমি জানি না, বাট মোদ্দা কথা হলো যে আমরা এসে ফিফি আইল্যান্ডে অবশেষে নামলাম। আসার আগে সিনারিওটা চমৎকার ছিল। সো সিস্টেমেটিক্যালি নেমে আসলাম। কিছু অংশ প্যাকেজ ট্যুরে ওরা ঘুরে চলে যাবে, আমরা এখন চলে যাব আমাদের হোটেলের দিকে। সো আগায় যাই।
ফিফি আইল্যান্ডে ঢোকার পরে আমাদেরকে হচ্ছে দুটো টোকেন দিয়েছে। এটা হচ্ছে পার্কিং ক্লিন ফিস হিসেবে কাউন্ট করছে তারা। এটা হচ্ছে 20 বাত করে পার পার্সন। আচ্ছা, আমাদের ওখান থেকে জানালো যে সামনে কেউ একজন ওয়েট করছে আমাদের হোটেলের নাম লেখা প্ল্যাকার্ড ধরে, যে আমাদেরকে হোটেলে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা সামনে এগোচ্ছি, দেখি হোটেলে পৌঁছে আবার কথা হবে।
সো এখানে আমাদের দেখা যাচ্ছে যে বিভিন্ন হোটেল থেকে রিপ্রেজেন্টেটিভ এসে নাম ধরে দাঁড়িয়ে আছে প্ল্যাকার্ড ধরে। সো এখানে আমাদের হোটেল এর নাম ধরে আমরা চলে যাব।
এখানে অনেকগুলো tour অপারেটর এজেন্সি আছে, তো কেউ যদি চান তাহলে এখান থেকেও tour প্যাকেজ নিয়ে নিতে পারেন।
এখানে অনেকগুলো হোটেলের রিপ্রেজেন্টেটিভ দাঁড়িয়ে আছে এবং আমাদের হোটেল হলো এইটা, ইউরিপ। ফিফি আইল্যান্ডে আসার পরে ওই যে নেম কার্ড ধরে, হোটেলের নেম কার্ড ধরে যেই রিপ্রেজেন্টেটিভ থাকে, এরকম একটা কার্টে করে লাগেজগুলোকে নিয়ে যায়। তো আমাদেরকে এই ম্যাকডোনাল্ডসের সামনে 10 মিনিট দাঁড়াতে বলেছিল। এরপরে এই যে লাগেজগুলো এখানে তুলে এখন আমাদেরকে হেঁটে হেঁটে নিয়ে যাবে। সো আমাদেরকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে আমাদের রিপ্রেজেন্টেটিভ। উনি ওনার কার্টের মধ্যে সব লাগেজ ভরে নিয়েছে। সো এই জায়গায় কোনো মোটর ভেহিকল নেই, মানে হলো যে কোনো ধোঁয়া বের হবে এরকম কোনো ভেহিকল এখানে নিষেধ। ঠিক বালিতে যেরকম আমরা পেয়েছিলাম, বালির গিলি আইল্যান্ডে, এখানেও পরিবেশ রক্ষার্থে সেই সেম রুলস ফলো করা হয়। প্রায় 15 মিনিট হেঁটে আমরা ইউরিপ রিসোর্টে দেখা পেলাম। তো আমরা ইউরিপ রিসোর্টে এসে পৌঁছালাম, চেক ইন করলাম। চেক ইন করার পরে এখন আমরা আমাদের রুমে আমাদেরকে নিয়ে যাচ্ছে।
সো আমরা অবশেষে ফিফি আইল্যান্ডে আমাদের রিসোর্টে এসে পৌঁছালাম। এই রিসোর্টটার নাম হলো ইউরিপ রিসোর্ট। সো এইটা হচ্ছে আমাদের রুম। রুম tour টা আপনাদেরকে দিয়ে ফেলি। সো রুমের এন্ট্রেন্সের পরে এখানে সুন্দর জায়গা আছে ব্যাগ ব্যাগেজ রাখার জন্য, দুইটা বাথরুম আছে, নিচে জুতা রাখার জায়গা আছে, আর একটা ফ্রি মিনি বার আছে। তো এখানের ভিতরে সেফটি লকার আছে, এখানে যথেষ্ট স্পেস আছে, আপনার জিনিসপত্র চাইলে রাখতে পারবেন। চা কফির জোন, কেটল, এভরিথিং যেটা ইউজুয়ালি থাকে সেটা আছে। একটা সুন্দর ছোট্ট বারান্দা আছে। তো এখান থেকে যদিও ভিউটা আপনার ইয়ে না, সমুদ্রের ভিউ না, কিন্তু এখান থেকে একটা ব্যাক সাইডের একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে আর কি। ওখানে দূরে সমুদ্র দেখা যাচ্ছে। তো this is a good space, একটা কোজি কমফোর্টেবল একটা space. As you can see যে একটা বিশাল bed, it's not a twin bed, এটা অ্যাকচুয়ালি প্রপার একটা বড় কিং সাইজ বেড। সো এই জায়গায় টয়লেট বা বাথরুম বা ওয়াশরুম যাই বলেন না কেন, এখানে সুন্দর একটা শাওয়ারের স্পেস আছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের বা ডার্ক কালারের যে কম্বিনেশনটা, কন্ট্রাস্টিং কালার কম্বিনেশন জিনিসটা খুব ভালো লাগছে। যথেষ্ট clean as it should be এরকম একটা রিসোর্ট হিসেবে। এই হলো ইন শর্ট আমাদের রুম tour. রুমটা বেশ ভালো, ক্লিন এবং কর্পোরেট বা মডার্ন যাই বলেন না কেন, আমাদের কাছে খুবই ভালো লাগছে।
Welcome to Phi Phi. আমরা চলে আসছি লাঞ্চ করতে। তো লাঞ্চে এসে আমাদের মন আসলে অনেক ভালো হয়ে গেছে, কারণ এত সুন্দর একটা জায়গায় বসছি আমরা। এখান থেকে বসে এই যে সমুদ্র দেখা যাচ্ছে এবং এই পানির যে কালার, এটা মানে অসাধারণ, দুর্দান্ত এক কথায় বলতে গেলে। তো আমরা হচ্ছে আজকে লাঞ্চে নিয়েছি, আমি নিয়েছি হচ্ছে stir fried chicken with rice, আর প্রিয় নিয়েছে হচ্ছে পানাং কারি, পানাং কারি।
কারি
তো এটা হচ্ছে নিউ আইটেম পানাং কারিটা, খেয়ে দেখা যাক কেমন, দেন রিভিউ দিব।
আমি এখনো খাইনি আসলে। এটা ডিফারেন্ট, এটা ডিফারেন্ট কারণ এটার মধ্যে কোকোনাট মিল্ক আছে, আবার একটু টক ঝাল মিষ্টি তিনটাই পাওয়া যাচ্ছে অ্যাট the same time. ঝালটা বাড়ি মারছে, ব্যাকগ্রাউন্ডে মিষ্টি আছে। সো it's different, মানে আমার কাছে বেশ ভালো লেগেছে এটা। So it looks different, it tastes different, কিন্তু আমরা bangladeshi রা খেতে পারবো, খেতে না পারার মতো কোনো ফ্লেভার না। সো যদি আপনি এক্সপেরিমেন্ট করতে চান এটা খেতে পারেন, খুবই ভালো। আর আমরা তো হোয়াইট রাইস নিয়েছি সাথে। অ্যান্ড খাবারের কথা বাদই দেন, the location is fantastic. আমাদের এখানে তো আপনার একটা ফ্রেমের ভিউটা পাচ্ছেন। সো অ্যাকচুয়ালি রেস্টুরেন্টটা দেখতে কিরকম সেটা আপনাদেরকে দেখাবো আর কি।
লাঞ্চ শেষ করে আমি চলে আসি সুইমিং পুলে একটু এনজয় করার জন্য। স্মিতা তখন রেস্ট নিচ্ছিল। এই সুইমিং পুলটা বেশ বড় এবং এখানে অনেকগুলো এরিয়া ভাগ ভাগ করা আছে। কিছুক্ষণ সুইমিং পুলে সময় কাটানোর পরে মনে হলো ন্যাচারাল জায়গায় যাওয়া দরকার। আফটার অল ফিফি আইল্যান্ডের এই ন্যাচারাল বিউটি যদি এনজয় না করি তাহলে কিভাবে হয়? তাই ইউরোপ রিসোর্টের সামনে এই জায়গাটায় আমি চলে আসলাম এবং এখানে বেশ সুন্দরভাবে অন্যান্য মানুষও এনজয় করছিল।
পরন্ত বিকেলে চলে আসলাম ফিফি আইল্যান্ডের সৌন্দর্য উপভোগ করতে। শরীরটা একটু খারাপ ছিল, তাই একটু রেস্ট নিচ্ছিলাম। পরে মনে হলো যে সময় তো চলে যাচ্ছে, আসলে এটা যদি মিস করি তাহলে তো সব মিস হয়ে যাবে।
এখানে বিভিন্ন লাইভ ফিশ পাওয়া যায় ফিফি আইল্যান্ডে বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে, একটু এক্সপেন্সিভ দেন ইউজুয়াল। এগুলো আপনারা কিনে নিতে পারেন, ওরা আপনাদেরকে কুকিং করে দিবে। আমরা ফিফি আইল্যান্ডের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। এই হলো ফিফি আইল্যান্ডের ওয়াকওয়ে। মোটামুটি সব জায়গায় এইরকমই, এই হাঁটা চলার রাস্তা, দুই পাশে বিভিন্ন ধরনের দোকান আর কিছু কিছু জায়গায় রিসোর্ট।
হেঁটে হেঁটে ঘুরে বেড়ানোর সময় আমরা হঠাৎ করে এই অদ্ভুত সুন্দর জায়গাটি এক্সপ্লোর করি এবং অনেকগুলো পতাকার মাঝে যখন বাংলাদেশের পতাকাটা দেখি তখন আসলেই অন্যরকম অনুভূতি কাজ করে।
ফিফি আইল্যান্ডে অনেক বিড়াল দেখা যায়, আমি এর আগেও দেখেছি কয়েকটা বিড়াল। এখানে দুইটা বিড়াল খুব আরামে ঘুমাচ্ছে।
Welcome to আমাদের ফিফি ডে ওয়ান। আমরা চমৎকার একটা সময় কাটানোর পরে সন্ধ্যাবেলা হাঁটতে বের হয়েছি, একটু শপিং টপিং করলাম। তো ফেরার পথে যে রাস্তাটা মেইন পিয়ার থেকে ইউরিপ রিসোর্ট পর্যন্ত যায় তার একটা তিন মাথার রাস্তা আছে। তিন মাথার ওখানে একটু ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, অ্যাটম রেস্টো ফিফি।
সো আমরা ওখানে এসেছি, ওখানে আমরা কিছু সন্ধ্যা নাস্তা করলাম এবং খাবারগুলো খুবই চমৎকার। আমার কাছে মনে হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্সটা জোস, এনভায়রনমেন্টটা খুবই ভালো, খাবারগুলো টেস্ট ভালো এবং হাইজিনও মেনটেন করে। প্রাইসটা অ্যাভারেজের থেকে একটু বেশি, কিন্তু এই জিনিসটা আসলে সব মিলে এক্সপিরিয়েন্সটা খুবই ভালো। তো আপনারা যদি আসেন তাহলে আমি এটার জন্য পজিটিভ রেকমেন্ডেশন দিতে পারি।
ফিফি আইল্যান্ডের চারপাশে অনেক রেস্টুরেন্ট রয়েছে এবং এগুলো হচ্ছে খুবই কালারফুল, এত সুন্দর করে ডেকোরেশন করা এবং এগুলোর অ্যাম্বিয়েন্স এত সুন্দর, এখানে বসে আসলে টাইম কাটালে অনেক বেশি ভাল লাগবে। এবং এগুলো সবগুলোই হচ্ছে সি সাইডে।
ডিনার শেষ করে আমরা ফিফি আইল্যান্ডের নাইট লাইফ এনজয় করি। আমরা এরপরে গিয়েছিলাম একটি ফায়ার শো দেখার জন্য। অলমোস্ট প্রত্যেক রাতেই এখানে ফায়ার শো হয় এবং সত্যি কথা বলতে চোখের সামনে এই ফায়ার শো দেখলে খুবই চমৎকার লাগে। এবং এই ফায়ার শোয়ের মাধ্যমে আমাদের ডে 1 ইন ফিফি শেষ হয়। ডে 2 ছিল আরও চমৎকার, আপনাদের সামনে নিয়ে আসছি শীঘ্রই, অপেক্ষায় থাকুন।